হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Aro Bi's Lifestyle-এ সবাইকে স্বাগতম। ভর্তা বাড়ি বা ভর্তা ঘর, অনেক আয়োজন ভর্তার সাথে অনেক মজাদার চা আর আড্ডা, বান্ধবীদের গল্প, সব কিছু নিয়েই আমার আজকের ভিডিও। তো চলুন আপনারা দেখতে থাকবেন। তো ভর্তার আয়োজন ছিল বান্ধবীর বাসাতে, সবাই কোনো না কোনো ভর্তা করে নিয়ে এসেছে, তো আমিও নিয়ে যাব ভর্তা করে। তো আমি প্রথমেই পেঁয়াজ আর শুকনা মরিচটা ভেজে নিয়েছি, আর কচুর মুখিটাও সিদ্ধ করে নিয়েছি, কুমড়ো বড়িটাও ভেজে গুঁড়া করে নিয়েছি, আর মিষ্টি কুমড়াটাও আমি ভেজে নিয়েছিলাম। আমি তিন প্রকার ভর্তা নিয়ে যাব তার জন্য। তো প্রথমে আমি পেঁয়াজ আর শুকনো মরিচ, সরিষার তেল, লবণ দিয়ে একটু বেশি করেই ভর্তাটা করে নিলাম, যাতে এখান থেকে আমি তিনটা ভর্তা করে নিতে পারি। আর আমি হালকা একটু পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, কারণ আমি বক্সে করে নিয়ে যাব তো, তার জন্য, যাতে করে নষ্ট না হয়। তো আমি মিষ্টি কুমড়ার ভর্তাটা করে নিলাম, তারপরে কচুর মুখিটা ভর্তা করলাম, তারপরে লাস্টে কুমড়ো বড়িটা। এটার সাথে আবার একটু কাঁচা পেঁয়াজও দিয়েছিলাম, যাতে একটু সফট হয় তার জন্য। তো আমার তিনটা ভর্তাই করা হয়ে গিয়েছে কমপ্লিট। এখন আমি একটা বক্সে করে আমি যাব আমাদের বান্ধবীদের বাসায়। ওখানে আরও অনেক রকমের ভর্তা থাকবে, আরও মানুষ থাকবে, সব কিছুই আজকে আপনারা দেখতে পাবেন। তো চলে এসেছি আমি সেই আমার বান্ধবীর বাসায়। এসে তো দেখি টেবিল ভর্তি শুধু ভর্তা আর ভর্তা। তো যার বাসায় গিয়েছিলাম সেও কয়েক প্রকার ভর্তা করেছিল, আর আমরা যারা ছিলাম তারাও এক একজন তিন চার পদের করে ভর্তা নিয়ে আসছে। তো সব কিছু মিলিয়ে আমাদের প্রায় 20 পদের ভর্তা হয়েছিল। সাথে ছিল মুরগির মাংস, ডিম ভাজি, তারপরে সাদা ভাত আর বোয়া ভাত, মানে খুদের ভাত যেটা আর কি। তো সবাই এই যে এইভাবে প্লেট সাজিয়ে নিয়েছে অল্প অল্প করে, যার যার পছন্দ অনুযায়ী ভর্তা। আর এই যে আরিয়ানের আম্মু, ওর বাসাতেই আমাদের এই ভর্তা পার্টিটা হচ্ছে। আর উদ্যোক্তা ছিল তৌসিফের আম্মু, ওই যে হাসছে। ও খুব জলি মাইন্ডের, খুব হেল্পফুল। আর সাথে ছিল সারার আম্মু, পাশে যে খাচ্ছে দোলন, আর আমি তো ছিলাম। তো ওরা যখন খাওয়া দাওয়া করছিল, মানে আমরা যারা বসতে পারি না, মানে টেবিলে তো সবাইকে একসাথে ধরবে না, তো সাইডে যখন দাঁড়িয়েছিলাম তখন সত্যি কথা বলতে আমার শুধু মনে হচ্ছিল যে ওদের কখন খাওয়া শেষ হবে আর আমি কখন খেতে বসবো।
তো ওদের খাওয়া শেষ হওয়ার সাথে সাথেই আমরা যারা বাকি ছিলাম তারা বসে গিয়েছিলাম। তো আমিও সেম আমার পছন্দ অনুযায়ী ভর্তাগুলো আমার প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। তো অনেক মজা করে খেলাম। খুদের ভাত যেটা, সেটা খুদের সাথে মানে খুদের চালের সাথে একটু পোলার চাল মিক্সড করে রান্না করেছিল, অনেক ভালো হয়েছিল, অনেক ভালো লেগেছিল খেতে। তো খুব মজা করে খেলাম সবাই, আমরা অনেক তৃপ্তি সহকারে অনেক মজা করে খেলাম। মাছ মাংস দিয়ে যেরকম খাওয়া যায় তার থেকে আরও বেশি খেয়েছিলাম, যেহেতু ভর্তা ছিল আর অনেক পদের ভর্তা। তো খুব ভালো লাগলো, খুব মজা লাগলো। ধন্যবাদ আরিয়ানের আম্মুকে। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই একসাথে বসলাম, অনেক রকমের গল্প, অনেক হাসাহাসি, অনেক প্ল্যান, আমরা কোথায় যাব নেক্সট ডে, আমাদের নেক্সট প্ল্যান কি, নেক্সট আমরা কি করব, সব কিছুই অনেক গল্প গুজব করলাম, অনেক মজা করলাম। আর সাথে ছিল আরিয়ানের আম্মুর অনেক মজাদার চা, চাটাও খুব সুন্দর ছিল। তো সব কিছু মিলিয়েই অনেক ভালো একটা সময় আমরা কাটালাম। আর আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারাও এরকম বান্ধবীদের সাথে মিশবেন, এরকম পার্টি করবেন, ভর্তা পার্টি দেখবেন, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।